আপনাদের এখন একটি গ্রামের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছি, যে গ্রামের নাম গুড়পাড়া। এই গ্রামের রাস্তায় কতগুলো মোড় আছে তাহলে বুঝতে পারবেন যে গুড়পাড়া নামের যথার্থ অর্থ। আমি আছি এখন ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার এলাঙ্গি ইউনিয়নের গুড়পাড়া গ্রামের মধ্যে। প্রথমে বাঁকটি শুরু করলাম, একটি বাঁক অতিক্রম করেছি, সামনে গুড়পাড়া বাজার। তো এই গুড়পাড়ার অনেকগুলো বাঁক, সামনে গুড়পাড়া বাজার। আমরা আছি এখন গুড়পাড়ার মধ্যে। তো এই গুড়পাড়া খুবই নাম করে একটি, এই গুড়পাড়া একটি নাম করা গ্রাম। এখানে অনেক শিক্ষিত পরিবার বসবাস করে, এটা ঠিক। কিন্তু এই গ্রামের মধ্যে এই রাস্তা এত বাঁক নিয়েছে, তাতে মানুষের মধ্যে মনের মধ্যে অনেক প্রশ্ন জাগে যে আসলে গুড়পাড়ার গুড়ের অর্থ যেটা বোঝায়, এটা হলো গুড়পাড়া বাজার, এটা মসজিদ, এখানে প্রাইমারি আছে, মাদ্রাসা আছে, এখানে একটি কিন্ডার গার্ডেন আছে, যেটা নাম করা কিন্ডার গার্ডেন এলাকার মধ্যে, সিসিএস কিন্ডার গার্ডেন এটা। তো বাঁক দেখলে বুঝতে পারবেন, এই যে বাঁক, কত বাঁক এই গুড়পাড়ার মধ্যে। তো সাধারণত গ্রামের ভাষায় গুড়, গুড় অর্থ বোঝায় খুব খারাপ কথাই, যে এর মধ্যে কোনো পেঁয়াজ গোজ আছে, তো সেই গুড়পাড়া। কিন্তু গুড়পাড়ার মানুষগুলো এখন অনেক শিক্ষিত, অনেক জায়গায় ভালো ভালো পদে আসীন আছে। দেখতে পাচ্ছেন যে বাঁক দেখেন কতগুলো বাঁক। এখান থেকে কোটচাঁদপুরের দূরত্ব 5 কিলোমিটার এবং বাঁক যাচ্ছে, দেখেন কতগুলো বাঁক বা মোড়। এই গুড়পাড়ার মধ্যে সোজা রাস্তা যায়নি, এটি মূলত ঘুরতে ঘুরতে এইভাবে গেছে, যেটা সেই বনিয়ামিনের কথা, ঘুরতে ঘুরতে আমরা যাচ্ছি গুড়পাড়ার মধ্যে দিয়ে। দেখতে পাচ্ছেন যে কতটা বাঁক। তো গুড়পাড়া এবং বক্সিপুর এই দুইটা গ্রাম পাশাপাশি গ্রাম, এক কথায় সবাই চেনে গুড়পাড়া এবং বক্সিপুর পাশাপাশি। তো সেই গ্রামের মধ্যে আছি আমি এখন, এবং এই গ্রামটি অবশ্য রাস্তার দুই পাশে খুবই সুন্দর পরিবেশ, পরিচ্ছন্ন এবং অনেক উন্নত বাড়িঘর। কিন্তু এই রাস্তাটি অনেক ঘুর, অনেক ঘুর, অনেক মোড়, অনেক বাঁক। তো সেই গুড়পাড়ার মধ্যে যাচ্ছি এখন, দেখতেই পাচ্ছেন রাস্তাটি অনেক সুন্দর। এখানে একটি বট গাছ আছে, খুব সুন্দর বট গাছ।
কতগুলো মোড় আপনারা গেলেন দেখলেন সেটা কমেন্টে জানাতে পারেন। আসলে কতগুলো মোড় আমরা ঘুরলাম। আসলে এই গুড়পাড়ার মধ্যে অনেকগুলো মোড়। আসলে কেউ কেউ হাসি করে রহস্য করে বলে যে এই মানুষের, গ্রামের মানুষের মনের মধ্যে অনেক গুড়, তাই গুড়পাড়া রাস্তা এত ঘুর। দেখতে পাচ্ছেন কত ঘুর প্যাচ। তো 1 কিলোমিটার রাস্তার, 1.4 কিলোমিটার, 1 কিলোমিটার রাস্তায় যদি এতগুলো মোড় হয় তাহলে বুঝতে পারছেন যে কি অবস্থা ছিল এই গুড়পাড়ার। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য।